হঠাৎ বিশ্বের সবচেয়ে ধনী ইলন মাস্কের মা মে মাস্কের সঙ্গে সিদ্ধিবিনায়ক মন্দিরে ভারতে পূজা দিতে দেখতে পাওয়া গেল জ্যাকলিন ফার্নান্দেজকে। মার মৃত্যুর পরে হঠাৎ কেন ইলন মাস্কের মায়ের সঙ্গে দেখা পড়ল এই জনপ্রিয় নায়িকার? সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ছবি থেকে দেখা যায় ইলন মাস্কের মা পরেছিলেন সাদা রঙের কুর্তা, প্রায় একই রঙের চুড়িদার পরেছিলেন জ্যাকলিনও। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, ইলন মাস্কের মা নিজের বইয়ের উদ্বোধনের অনুষ্ঠানে মুম্বাই এসেছেন। ইলনের মায়ের সঙ্গে আলাপ করে অভিভূত জ্যাকলিন বলেন, আমার সঙ্গে মন্দিরে পূজা দিয়েছেন তিনি। অভিনেত্রীর কথায়, তিনি এমন এক নারী যাকে নমনীয়তার প্রতীক বলা যায়। আমাকে অনেক কিছু শিখিয়েছেন তার ব্যবহার। তাকে দেখে মনে হয়েছে বয়স কেবল একটি সংখ্যা মাত্র। বয়স কখনো কারো স্বপ্ন বা লক্ষ্য নির্ধারণ করতে পারে না। প্রসঙ্গত, চলতি বছর জ্যাকুলিনের চর্চিত প্রেমিক সুকেশ চন্দ্রশেখর পৃথিবীর অন্যতম ধনী ইলনের সঙ্গে কাজ করার ইচ্ছে প্রকাশ করে। এই সময় সুকেশ কারাগারে রয়েছে। সেখান থেকেই ইলন মাস্কের সংস্থা এক্সে এক বিলিয়ন অর্থাৎ একশো কোটি ডলার বিনিয়োগ করার বিষয়ে আগ্রহ প্রকাশ করেন তিনি। এরপর আরও এক বিলিয়ন ডলার তিনি আগামী বছর বিনিয়োগ করতে চান। Saikat Ahmed Noor, celebrity lifeline.